নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা করব। কিভাবে করি আপনারা দেখুন। প্রথমে আমি ঝিঙেটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি ছালটা কিভাবে ফেলেছি, সবুজ কালারটা রেখে ফেলেছি। ঝিঙে সবুজ কালার যদি থাকে তাহলে মিষ্টি বেশি লাগে, তার জন্য আমি এইভাবে এই দেখুন সবগুলো এই যে আমি এইভাবে ফেলে দিয়েছি সব। এইবার আমি ধুয়ে আমি এইভাবে ঘষে নেব। আমি এইভাবে সবগুলো ঘষে নিচ্ছি। আমি অল্প কটা জিরে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। দেখুন জিরেটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
বাইরে তখন অনেক জীবাণু।
আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কটা, অল্প একটু নুন দিচ্ছি, একটুখানি হলুদ দিচ্ছি। আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো তিনটে রসুনের কোয়া ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এইগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটাও তুলে রাখছি।
ভুলে গেছিলি যে
এই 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 ফোন দে, ফোন দে।
কড়াইতে আমি আর একটু সর্ষের তেল দিচ্ছি, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প দুটো জিরে। এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
কোথায় যাবেন দোকানে?
ঝিঙে আমি বেশি নুন দেবো না, অল্প করেই নুন দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
কামটা খেতে।
দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, ফেড়ে দিয়েছি একটু। দেখুন আমার ছোট শিল, আমি চিংড়ি মাছগুলো এই শিলেই বেটে নিয়েছি। এখন চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি হালকা অল্প একটু চিনি দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, ওই ভাজাটা।
তুমি কোনটা নিয়ে এসো দাঁড়া।
আমি এবার দিয়ে দিচ্ছি যে জিরেটা আমি বেটে গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়ো জিরেটাই দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। যে কোনো বাটা ভর্তা এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল হলে ভালো লাগে। আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি গ্যাস অফ করে দিলাম। দেখুন এই যে জিরে বাটাটা দিয়ে দিলাম, এই জিরে বাটার জন্য টেস্টটা অন্যরকম হয়ে যাবে, তার সাথে কাঁচা সর্ষের তেল। তা এই যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।